Welcome students, আজকের আমাদের বিষয় পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। আজকে আমরা সাহারা মরুভূমি সম্পর্কে জানব। পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি হলো আফ্রিকার সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি এতটাই বড় যে একটা গোটা ইউরোপ মহাদেশ বা আড়াইখানা ভারতবর্ষ ঢুকে পড়তে পারে কিন্তু সেখানে। পাথুরে পাহাড়, বাতাসের আঁকিবুকি কাটা দিগন্ত বিস্তৃত ধুধু বালির প্রান্তর, উটের দল নিয়ে হেঁটে চলা যাযাবরের জীবন কথা, মরুদ্যান, মাঝে মাঝে কাটা গাছ, এই হলো সাহারা। অর্থাৎ এত কিছু সমন্বয় হচ্ছে কি সাহারা মরুভূমি। এখন আমরা সাহারা মরুভূমির সীমা দেখে নেব। দেখো, উত্তরে আটলাস পর্বত ও ভূমধ্য সাগর, দক্ষিণে সাহেল তৃণভূমি, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর নিয়ে গঠিত কি সাহারা মরুভূমি। অর্থাৎ আটলাস পর্বত ও ভূমধ্যসাগর, সাহেল তৃণভূমি, লোহিত সাগর, আটলান্টিক মহাসাগর নিয়ে গঠিত কি সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমিতে বিভিন্ন ভূমিরূপ দেখতে পাওয়া যায়। এই ভূমিরূপগুলো সম্পর্কেই এখন আমরা জানব। উচ্চতা বৈশিষ্ট্য অনুযায়ী সাহারা মরুভূমি একটি মালভূমি অঞ্চল। যদি উচ্চতা নিরিখে ধরা হয় সেক্ষেত্রে কিন্তু সাহারা কি একটি মালভূমি অঞ্চল। প্রাচীন শিলা দ্বারা গঠিত ও বহুদিন ধরে ক্ষয় পাওয়ায় টিবিস্টি মালভূমি এখানকার কিন্তু অপেক্ষাকৃত উঁচু। বাতাস দ্রুত গতিতে প্রবাহিত হয়। গাছপালাহীন প্রান্তরে বাতাস পাথরের গায়ে ধাক্কা খেয়ে কিন্তু নানান নকশা তৈরি করে। বোঝা গেল? অর্থাৎ প্রাচীন শিলা দ্বারা গঠিত ও বহুদিন ধরে ক্ষয় পাওয়া আহাগড় ও টিবিস্টি মালভূমি অপেক্ষাকৃত কিন্তু উঁচু। বাতাস দ্রুত গতিতে যেহেতু এখানে প্রবাহিত হতে পারে এবং গাছপালা না থাকবার কারণে এখানে কিন্তু বাতাস কিন্তু খুব জোরে প্রবাহিত হয় এবং পাথরের গায়ে ধাক্কা খেয়ে কিন্তু নানা রকম নকশা তৈরি করে। এগুলোই কিন্তু সাহারার ভূমিরূপ। বোঝা গেল? এখন দেখো, এই ভূমিরূপগুলো সম্পর্কে আমরা এখন জানবো। প্রথমেই আর্ক সম্পর্কে বলি। যেসব অঞ্চলে বালির স্তূপ জমা হয়ে ছোট পাহাড়ের মতো তৈরি করে তা হলো আর্ক। যেসব অঞ্চলে বালির স্তূপ জমা হয়ে ছোট পাহাড়ের মতো তৈরি করে তাকে বলা হচ্ছে কি আর্ক। দেখো ছবিটি, ছোট পাহাড়ের মতন তৈরি করেছে, একে বলা হচ্ছে কি আর্ক। আর যে সমস্ত অঞ্চলে শক্ত পাথরে ভর্তি, যে সমস্ত অঞ্চলে শক্ত পাথরে ভর্তি বালির অস্তিত্ব চোখেই পড়ে না, অর্থাৎ বালি সেখানে দেখতেই পাওয়া যায় না, শক্ত পাথর দ্বারাই ভর্তি থাকে, তাকেই বলা হচ্ছে কি হামাদা। অর্থাৎ শক্ত পাথরে ভূমি হচ্ছে কি হামাদা। ছবিতে দেখো, ছবি দেখলেই আমরা বুঝতে পারবো হামাদা কিন্তু ঠিক এরকম দেখতে।
এরপরে চলে আসবো ওয়াদি। ওয়াদি কাকে বলে? সাহারার বেশিরভাগ নদীগুলো আটলাস পর্বত ও মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে, বেশিরভাগ নদী। তবে নদীগুলো বেশিরভাগই কিন্তু শুকনো। নদীগুলো কি বেশিরভাগই শুকনো, যেহেতু এখানে বৃষ্টিপাতের পরিমাণও কম এবং এখানকার নদীগুলো বরফ গলা জলে পুষ্ট নয়, তার জন্য কিন্তু বেশিরভাগ সময় কি থাকে, নদীগুলো শুকনো থাকে। শুকনো নদীর খাতগুলি কি নামে পরিচিত? ওয়াদি। শুকনো নদীর খাতগুলো কি নামে পরিচিত? ওয়াদি নামে পরিচিত। এখন আমরা জানবো রেগ। যে সমস্ত অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকেই বলা হচ্ছে রেগ। যে সমস্ত অঞ্চলে বালির সাথে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকেই বলা হচ্ছে কি রেগ। দেখো ছবি, মানে এই ভূমিরূপটি কিন্তু এরকম দেখতে হয়। সাহারা মরুভূমিতে বহু মরুদ্যানও দেখতে পাওয়া যায়। সাহারা মরুভূমিতে কি অনেক মরুদ্যান দেখতে পাওয়া যায়। কুফরা, সিওয়া, টিমিমন, গারজাইয়া, ঘারজাইয়া, বাহারিয়া সাহারার উল্লেখযোগ্য মরুদ্যান। অর্থাৎ মরুভূমির মাঝে কিন্তু এরকম কিছু জলের সন্ধান মানে পাওয়া গেছে মরুভূমিতে, এদেরকেই বলা হচ্ছে কি মরুদ্যান। বোঝা গেল? এখন আমরা এই ভূমিরূপগুলো সম্পর্কে যেরকম জানলাম, সাথে আমরা সাহারা মরুভূমির জলবায়ু কিরূপ সে সম্পর্কে একটু জেনে নেব। সাহারা মরুভূমির জলবায়ু কিন্তু এক বৈচিত্র্যপূর্ণ। দিনের বেলা এবং রাতের বেলার মধ্যে কিন্তু উষ্ণতার যথেষ্টই তারতম্য দেখতে পাওয়া যায়। ভীষণ গরম আর বাতাসে জলীয় বাষ্প থাকে না। এখানকার যে গরম, এত পরিমাণ যে তাপমাত্রা থাকে তাতে কিন্তু বাতাসে গরম থাকবার কারণে বাতাসে জলীয় বাষ্প থাকে না। তাপমাত্রা মাঝে মাঝে কিন্তু 58 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে যায়। 58 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কিন্তু তাপমাত্রা হয়ে যায়। রাতের বেলা কি হয়, বেশ ঠান্ডা পড়ে, তাপমাত্রা নেমে যায় প্রায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এখানে কিন্তু রাত এবং দিনের তাপমাত্রার মধ্যে পার্থক্য কিন্তু অত্যন্ত বেশি, এবং অত্যন্ত বেশি হওয়া সত্ত্বেও মানুষ নিজেকে কিন্তু মানিয়ে নিয়ে এখানে বেঁচে থাকে। বোঝা গেল? এখানে তাপমাত্রার মধ্যে কিন্তু পার্থক্যটা যথেষ্ট বেশি। তারপরে দেখবো গাছপালা। ক্যাকটাস জাতীয় গাছ দেখতে পাওয়া যায়, তবে মরুদ্যানের আশেপাশে ঘাস, খেজুর প্রভৃতি গাছ জন্মাতে দেখা যায়। মরুদ্যানে সামান্য জলের যোগানে ভুট্টা, জোয়ার, বাজরার চাষও হয়। মরুদ্যানের ধারে যারা চাষবাস করে আর যারা মরুভূমিতে পশুর দল, বিশেষত যারা উট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় জল ও খাবারের সন্ধানে ঘুরে বেড়ায় তাদেরকে বলা হচ্ছে কি যাযাবর। অর্থাৎ যারা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না, এক স্থান থেকে অন্য স্থানে তারা কিন্তু ঘুরে বেড়ায়, তাদেরকে বলা হচ্ছে কি যাযাবর। বোঝা গেল? যাযাবরের খাদ্য কি? যাযাবরেরা উটের দল, ঘোড়া, ছাগল নিয়ে কিন্তু ঘুরে বেড়ায়। পশুর দুধ ও মাংস এদের কিন্তু প্রধান খাদ্য। পশুর দুধ এবং মাংস এদের কিন্তু প্রধান খাদ্য। এখন আমরা সাহারার সম্পদগুলো সম্পর্কে একটু জানব। খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় লিবিয়াতে, আলজেরিয়াতে। এছাড়া লবণ, কয়লা, আকরিক লোহাও কিন্তু পাওয়া যায়। তবে অত্যাধিক গরমের কারণে এখানে খনিজ সম্পদ কিন্তু আহরণ করা কষ্টসাধ্য। এত গরম পড়ে যে এখানে কিন্তু খনিজ সম্পদ আহরণ করা কি হয়, খুব কষ্টসাধ্য হয়। উট সাহারার অধিবাসীদের যাতায়াতের কিন্তু প্রধান মাধ্যম। এখানকার অধিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম কি? উট। মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে ক্যারাভ্যান বলে। তাহলে মরুভূমিতে যখন দল বেঁধে উট চলে তখন তাকে কি বলা হয়? ক্যারাভ্যান। তবে বর্তমানে পাকা রাস্তা তৈরি করা হয়েছে। খনি অঞ্চলের উন্নয়নের জন্য এখানে কিন্তু বিমানবন্দরও তৈরি করা হয়েছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু তারা আধুনিক জীবনযাত্রা কিন্তু তারা গড়ে তোলবার, মানে আধুনিক জীবনযাত্রা যাতে তারা চলতে পারে সেই চেষ্টা কিন্তু তারা করছে। অর্থাৎ সময়ের সাথে সাথে কিন্তু সাহারা পাল্টে যাচ্ছে। জায়গায় জায়গায় ঘাস লাগানো হয়েছে, অত্যন্ত চওড়া পাকা রাস্তা পুরনো উট চলা রাস্তার উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু সাহারা কিন্তু তার পরিবর্তন কিন্তু হয়েছে। সাহারা মরুভূমি মানুষ হচ্ছে সেখানে কিন্তু উন্নতি করেছে ধীরে ধীরে। উঁচু বাড়ি, মসজিদ তৈরি হয়েছে, উটের বদলে ট্রাকের দ্বারা ব্যবসা বাণিজ্য হচ্ছে। সাহারার তুয়ারেগ জাতির মানুষরা বিদেশি পর্যটকদের ভ্রমণ নির্দেশক হিসাবে কাজ করছে, যাতে বিদেশিরা ওখানে বাইরের পর্যটকেরা আসতে তাদেরকে যাতে মানে গাইড করতে পারে সেই হিসেবেও কিন্তু তারা কাজ করছে। বিভিন্ন পশুপালক যাযাবরেরা এখন খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস উত্তোলন কেন্দ্রগুলোতে কাজ করছে। এরা এখন স্থায়ীভাবে শহরে কিন্তু বসবাস করছে। বোঝা গেল? আরেকটি বিষয় তোমাদের জানতে হবে যে বিশ্ব উষ্ণায়ন এবং সাহারা। পৃথিবী ক্রমশ উষ্ণ হচ্ছে, কিন্তু পৃথিবীর উষ্ণ হওয়ার জন্য সাহারার কি পরিবর্তন হচ্ছে? আমাদের ভাবনায় এটাই আসে যে সাহারায় আরো গরম বাড়ছে, সাহারা মরুর আরো বিস্তার হচ্ছে, ঢুকে পড়ছে আশেপাশের বৃষ্টিবহুল অঞ্চলে, গ্রাস করে নিচ্ছে আফ্রিকার সবুজকে। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি তাই করছে বিশ্ব উষ্ণায়নে? সাহারার কি এই পরিবর্তনগুলো ঘটছে?
এই বিষয়ে আমরা একটু জানবো। দেখো, সাহারা মরুভূমিতে পাথরের উপর কিছু উদ্ভিদ এবং জলজ প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় সাহারা কোনো এক সময় বৃষ্টিবহুল অঞ্চল ছিল। সেই অঞ্চলে কিছু জীবাশ্ম দেখে বোঝা গেছে এই সাহারা মরুভূমি অঞ্চল একসময় বৃষ্টিবহুল ছিল। কারণ জীবাশ্ম দ্বারাই কিন্তু কোনো একটা অঞ্চলের সেটা কোন যুগের ছিল এবং তার জলবায়ুর বৈশিষ্ট্যগুলো কি ছিল তা কিন্তু জানা যায়, বা কি প্রাণী বসবাস করত জীবাশ্মগুলো দেখে কিন্তু বোঝা যায়। তাহলে কি করে সেই জায়গায় তৈরি হলো মরুভূমি? তাহলে কেন তৈরি হলো? জলবায়ুগত পরিবর্তনের ফলেই সাহারা গাছপালাযুক্ত ঘন সবুজের জঙ্গল থেকে ধীরে ধীরে কিন্তু শুষ্ক এবং বৃষ্টিহীন অঞ্চলে পরিণত হয়েছে। কিন্তু এখন আবার সাহারায় বৃষ্টি বাড়ছে, সবুজ বাড়ছে, কৃষিজমি দেখা যাচ্ছে, পশুপালন হচ্ছে। জলবায়ুর পরিবর্তন সাহারাকে কিন্তু হয়তো ভবিষ্যতে আবার করে তুলবে শস্য শ্যামল। অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই পরিবর্তনগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক সাহারা মরুভূমি যেরকম দেখা যাচ্ছে যে আমরা যেটা ভাবছি যে পৃথিবী ক্রমশ উষ্ণ হচ্ছে, সাহারার তে আরও গরম বাড়ছে, সেটা কিন্তু একদম পুরোটা কিন্তু ঠিক নয়। কারণ বিশ্ব উষ্ণায়নের সাথে সাথেই যে সাহারাতে গরম বাড়বে তা না, বিশ্ব উষ্ণায়নে কিন্তু পুরো পৃথিবীর মধ্যে জলবায়ুগত একটা পরিবর্তন ঘটছে। তাহলে জলবায়ুগত যদি পরিবর্তন ঘটে, তাহলে যেই যুগে যেই সময় সাহারার এই পরিবর্তন হয়ে আজকে বৃষ্টিবহুল অঞ্চল থেকে আজকে সাহারা মরুভূমিতে পরিণত হয়েছে, তাহলে বিশ্ব উষ্ণায়নের ফলে যখন জলবায়ুগত পরিবর্তন ঘটবে তাহলে সাহারা মরুভূমিও কিন্তু তার পূর্বের চেহারায় কিন্তু ফিরে যেতে পারে। বোঝা গেল? তাহলে আমরা কিন্তু সাহারা মরুভূমির যে বৈচিত্র্যতা, তার জলবায়ু, গাছপালা, হ্যাঁ, এখানকার মানুষের জীবনযাত্রা, সেগুলো সম্পর্কে কিন্তু জানলাম। তাহলে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি।